হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ছাগল খামারি ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে সফল হওয়ার মূল মন্ত্র। আপনারা কিভাবে ছাগলের খামার করলে, কোন বয়সে ছাগল দিয়ে খামার শুরু করলে সফল হবেন, কতটি ছাগল দিয়ে খামার শুরু করবেন প্রথম অবস্থায়। দেখুন বন্ধুরা, বর্তমানে দেশে যে বেকারের হার বেড়ে গেছে, চাকরি বর্তমানে সোনার হরিণ যা ধরা ছোঁয়ার বাহিরে। তাই আমি আপনাদের বলবো, আপনারা চাকরির পিছনে না ছুটে আপনারা উদ্যোক্তা হন। এই ছাগলের খামার করে আজ অনেকেই স্বাবলম্বী হয়েছে, অনেকেই তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে, বেকারত্ব দূর করতে পারছে। পাশাপাশি তারা আরো দুই চারজনে এখানে কর্ম দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তাই আমি আপনাদের বলবো, আপনারা চাকরির পিছনে না ঘুরে আপনারা স্বল্প পরিসরে নতুন অবস্থায় একদম অল্প পরিসরে ছাগল দিয়ে ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করুন। সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে আপনারা সঠিকভাবে যদি খামার করতে পারেন। বর্তমানে আধুনিক পদ্ধতিতে ছাগল কিভাবে পালন করবেন আর কিভাবে ছাগলের খামার করে সফল হবেন, আমার ভিডিও দেখলে আমি আশা করি আপনারা সবকিছু শিখতে পারবেন। প্রথমত ছাগলের খামারে সফল হতে হলে আপনাকে ছাগলের শেডটা তৈরি করতে হবে। আধুনিক পদ্ধতিতে ছাগলের শেড তৈরি করতে হবে। যেমন ছাগলের শেড নির্মাণ করবেন হচ্ছে উঁচু স্থানে এবং মাটি থেকে আপনার তিন থেকে চার ফিট উপরে, এবং ছাগলের তিন সাইডে বা আপনারা একদম আটকায় দিবেন। এক সাইড ফাঁসা রাখবেন, সেটা হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ সাইড ফাঁসা রাখলে আপনার ছাগলের খামারে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকবে। এতে করে আপনার ছাগলের পর্যাপ্ত পরিমাণে তারা মানে ভিটামিন আপনার খামারে তারা মানে সুস্থ থাকবে আর কি, আলো বাতাসের কারণে ছাগলগুলো সুস্থ থাকবে। পাশাপাশি দুই নম্বর যেটা হচ্ছে সফল হওয়ার জন্য দুই নম্বর হচ্ছে আপনাকে সঠিক বয়সের ছাগল নির্ণয় করতে হবে, সঠিক বয়সের ছাগল নির্বাচন করতে হবে। এখন সঠিক বয়সের ছাগল বলতে কি বোঝায়? সঠিক বয়সের ছাগল বলতে আপনার বয়স আট থেকে দশ মাস হয়েছে, প্রথমবার হিটে আসছে বা এক বিএন দিছে, এরকম বয়সী ছাগল কিনতে হবে। পাশাপাশি আপনার নতুন অবস্থায় দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলটাই বেটার হয়। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করলে আপনি লসে পড়বেন না, কখনোই লসে পড়বেন না। আপনি যদি উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন আপনার অনেক টাকা লাগবে, এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হবে। কারণ একটা ভালো উন্নত জাতের ছাগল কিনতে গেলে আপনার সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো লাগে। আর একটা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনতে কিন্তু আপনার সর্বোচ্চ দশ হাজার টাকা লাগবে। আর আমি যেটা মনে করি, খামারিরা সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। আপনি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেন, সফল হন, তারপর আস্তে আস্তে আপনি জাত উন্নয়ন করবেন। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের সুবিধা হচ্ছে এরা বছরে দুইবার করে বাচ্চা দেয় এবং প্রত্যেকবার দুটা সর্বনিম্ন দুটা করে বাচ্চা দেয়, উপরে তিনটা চারটা করে হয়। এজন্য দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পেলে পালন করলে সফল, খুব তাড়াতাড়ি সফল হওয়া যায়।
আপনারা যদি এই নিয়ম মেনে খামার করেন, একশো পার্সেন্ট আপনারা খামারে সফল হবেন, একশো পার্সেন্ট আপনার খামারে লাভ হবে, কখনোই লস হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা এই নিয়ম মেনে ছাগলের খামার শুরু করবেন, তাহলে আপনারা কখনোই লসে পড়বেন না। আপনার ছাগল সংগ্রহ করার, এবার আসি ছাগল সংগ্রহ করবেন কোথা থেকে। ছাগল সংগ্রহ করবেন কোথা থেকে, এটা হচ্ছে হলো আপনার মেইন বিষয়। ছাগল আপনারা খামার থেকে সংগ্রহ করতে পারেন এবং হাট থেকেও সংগ্রহ করতে পারেন, তবে যেখান থেকে সংগ্রহ করেন অবশ্যই আপনার নিজে যেতে হবে। আপনি কোনো লোকের মাধ্যমে যাবেন না, আপনি সরাসরি যাবেন। সরাসরি যাওয়ার পরে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনারা দেখবেন ছাগলের জাত ঠিক আছে কিনা, ছাগলের দাঁত বয়স ঠিক আছে কিনা, ছাগলের বান ঠিক আছে না, ছাগলের বানগুলো ঠিক ঠিক আছে কিনা, ছাগল হিটে ঠিক মতো আসে কিনা।